হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের দিনটি শুরু করা যাক। আজ সতেরোই জানুয়ারি শনিবার। আজকে প্রথমে সকালে গিয়ে আমাদের ছেলেগুলো ও ভুলন্দা বালি ফেলানোর প্রস্তুতি নিচ্ছিল ও বালি আমাদের বালির তাগারে ফেলছিল। আমি ভিডিও করাতেই আমাদের এর সবুজ বন্ধু বালি আমার বলছে সরে যাওয়া নয়, আমি তোমার মোবাইলে বালি ফেলে দেবো। আমি বললাম ফেল না, এরকম করছিস কেন? বলছে না তুমি সরে যাও, আমার বাড়ির আমার প্রেমিকা দেখে ফেলবে। তার কিছুক্ষণ পরেই আমাদের মশলাতে সিমেন্ট মাখানো রেডি করা চলছে। এই দেখুন ভুলন্দা আর সবুজ দাদাভাই আমাদের মশলা কাটাকাটি করছে। ভুলন্দা আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছে, রাগ বাড়িয়ে তো ভাব নিয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, বলছে ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ মোবাইল। তার কিছুক্ষণ পরেই আমাদের চা চলে এসছে। আমাদের প্রিয় ভুলন্দা দেখুন চা খাচ্ছে, আর নাড়ু কাকা ভুলন্দা সবাই মিলে চা খাচ্ছে। আজকে লাল চা দিয়েছিল, কালকে বলার পরেও আজকেও লাল চা দিয়েছে। কিছু করার নেই, মালিক যা দেবে তাই খেতে হবে। দেখুন আমাদের বিল্টু আবার বিস্কুট দেখাচ্ছিল, সকলকে বিস্কুট দেখাচ্ছিলো। ভুলন্দাও তার ফাঁকে আবার একটা বিস্কুট দেখিয়ে দিল, খাওয়া বিস্কুটটাই দেখালো। ঠিক আছে, আমাদেরকে চা খাওয়া চলছে। এরকম আমরা কাজ করছি। আজকে পাঁচিলের কাজ, পাঁচিলের সব পাঁচিলের আজকে গাঁথনি হবে। এদিকটায় আরম্ভ করেছিলাম প্রথমে সকালের দিকে। পাঁচিলের গাঁথনি চলছে। আমাদের ছোটো কচি বলছে একবার হাই কর, কচি বলছে পেটের খিদে লেগেছে আর হাই করতে পারছি না। এই দেখুন আজকের এই প্রাচীরের গাঁথনিগুলো সব করা হলো, সব গাঁথনি করা হচ্ছে প্রাচীরের। প্রাচীরের গাঁথনিগুলো সব পুরো কমপ্লিট হয়নি, কালকে কমপ্লিট হয়ে যাবে আশা করি। এই দেখুন মঙ্গল আবার ঝাঁটা দেখাচ্ছে, বন্ধুদেরকে ঝাঁটা দেখাতে নাই মঙ্গল, এটা তুমি ভুল করেছো, কালকে ক্ষমা চেয়ে নেবে। হ্যাঁ এই দেখুন আজকে কাজ। এই দেখুন আজকে সিঁড়ি শাটারিং হয়েছে। কাল সিঁড়িটা আজকে ঢালাই হওয়ার কথা ছিল, কিন্তু আজকে ঢালাই হয়নি। আজকে রডটা বাঁধা হয়েছে, কালকে ঢালাই হবে। আজকে লোক কম ছিল বলে ঢালাই সিঁড়িটা ঢালাই করা হয়নি। এই দেখুন সব কাজ, কালকে থেকে লিন্টনও শাটারিং হবে, ধোয়াধুয়ি চলছে। বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের এই গরিব মানুষদের পাশে থাকবেন সবসময়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।